বিমানে মিকাত অতিক্রম করার সময় এহরামের নিয়ত করতে ভুলে গেলে করণীয় কি এরকমটি হতে পারে যে আমাদের কেউ হয়তো মিকাত ক্রস করে গেছেন বিশেষ করে বিমানের যাত্রা ক্ষেত্রে এটি হতে পারে যে পাইলট ঘোষণা দিয়েছেন আমরা কিছুক্ষণের মধ্যে মিকাত অতিক্রম করতে যাচ্ছি আপনারা নিয়ত করে নেন তখন সবাই নিয়ত করবেন তখন থেকে এহরাম মূলত স্টার্ট হবে বাট কেউ হয়তো ঘুমেছিলেন তিনি শুনতে পাননি অথবা অন্য মনস্ক ছিলেন বা ফোনে ব্যস্ত ছিলেন কোনো কারণে তিনি মিস করে গেছেন সেই ঘোষণাটি ফলাশ্রীতে তিনি নিয়োগ করতে পারেননি পরবর্তীতে মিকাত ক্রস করে যাওয়ার পর যদি তার তার যদি সম্বিত ফিরে আসে বা তিনি যদি টের পান যে আসলে আমার এটা মিস হয়ে গেছে তাহলে তাকে দম দিতে হবে কারণ হজ যাত্রীর জন্য ওমরা যাত্রীর জন্য যারা হজ বামরা করার জন্য মোকায় যাচ্ছেন তাদের জন্য ওয়াজিব হল মিকা থেকে এহরাম এর নিয়ত করে ভিতরে প্রবেশ করা অতএব সে অজীব ছুটে গেছে যার কারণে তাকে দম দিতে হবে একটা পশু কোরবানি দিতে হবে মক্কার মধ্যে এবং সেটা গরিবদের মধ্যে বন্টন করতে হবে সেটার উদ্যোগ নিতে হবে অথবা তার জন্য আরেকটি অপশন আছে মক্কায় নামার পর ফ্লাইট নামার পর তিনি মিকাতে গিয়ে সেখান থেকে যদি এহরাম করে আবার আসেন ভেতরে তাহলে ইনশাল্লাহ সেটি তার বিশুদ্ধ হয়ে যাবে অন্যথায় তাকে দম দিতে হবে হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে পথ দেখাবে হুদ হুদ টুর সেনে